নমস্কার একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সেপ্টেম্বরের শুরুতেই তোমাদের প্রথম সেমিস্টারের কথা মাথায় রেখে আজকে রায় ও মার্টিনের এই প্রশ্ন বিচিত্রা থেকে বিভিন্ন মডেল কোশ্চেন পেপারগুলো আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। দেখো রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা, এখান থেকে আমি তোমাদের শুরুতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, এটা খুবই ইম্পর্টেন্ট যেহেতু সংসদ প্রদত্ত, এটা তোমাদের খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো প্রথম প্রশ্ন আমি আলোচনা করে দিচ্ছি, উপমন্যু কথা আখ্যানটি বৈয়াসিক মহাভারতের কোন পর্ব থেকে গৃহীত হয়েছে? এটা আমরা জানি মহাভারতের আদি পর্ব। তারপর দু নম্বর প্রশ্ন দেখো, দেব ভীষজৌ এই শব্দে কারা অভিহিত হয়েছেন? এটা হবে এই যে ডি নম্বর, অশ্বিনৌ। তোমাদের কিন্তু পরীক্ষায় এই সংস্কৃত বা দেবনাগরী হরফে থাকতে পারে। তারপর দেখো তিন নম্বর প্রশ্ন, উপমন্যুর গুরুর নাম কি? এটা আমরা জানি, পাঠ্য পড়েছি, এই যে বি নম্বর ঋষি আয়োধম্য। তারপর এদিকে চার নম্বর প্রশ্ন দেখো, স ড্যাশ প্রত্যুবাচ ভৈক্ষেন বৃত্তিং কল্পয়ামিতি, এই শূন্যস্থানে কি হবে? এখানে হবে এই যে বি নম্বর উপাধ্যায়ং। তারপর পাঁচ নম্বর দেখো, এখানে বলা আছে বিবৃতি ও কারণের মধ্যে সঠিক সম্পর্ক নির্ণয় করো। বিবৃতি এ, উপমন্যু অশ্বিনী কুমার দ্বয়ের স্তব করেছিল, এটা ঠিক। তারপর কারণ আর, উপমন্যুর চোখ অন্ধ হয়ে গিয়েছিল, এটাও ঠিক। কিন্তু এখানে উত্তর কোনটা হবে এই বিকল্পগুলির মধ্যে? এই সি নাম্বারটা, এ ও আর উভয়ে ঠিক এবং আর এ এর সঠিক কারণ। এরপর আমরা আসবো ছয় নম্বর প্রশ্নে। দেখো ছ নম্বর প্রশ্ন, বাল্মীকি রামায়ণের কোন কাণ্ড থেকে বর্ষাবর্ণম পদ্যাংশটি নেওয়া হয়েছে? এটা হবে এই যে বি নম্বর, কিষ্কিন্ধা কাণ্ড। তারপর সাত নম্বর, বর্ষাকালে শ্রীরামচন্দ্র কোন পর্বতে অবস্থান করেছিলেন? এটা আমরা জানি এ নাম্বার অপশনটা হবে মাল্যবান পর্বতে। তারপর আট নম্বর, এটা শূন্যস্থান দেখো শুরুতে, ড্যাশ সংবৃতং গিরিসন্নিভৈ, এখানে কি হবে? এই যে ডি নম্বর অপশনটা, মেঘই সংবৃতং গিরিসন্নিভৈ। ন নম্বর দেখো, প্রদত্ত চিত্র বা চার্ট দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। কি বলা আছে? বর্ষা বর্ণনম এর উৎস সংক্রান্ত সঠিক রেখাচিত্রটি চিহ্নিত করো। এখানে চারটা রেখাচিত্র দেওয়া আছে, কোনটা সঠিক হবে? দেখো এই সি নম্বর অপশনটা সঠিক দেখা যাচ্ছে, রামায়ণ, কিষ্কিন্ধাকাণ্ড, বর্ষা বর্ণনম, এটাই কারেক্ট। তারপর দশ নম্বর দেখো, এখানে বর্ষাকালে ধূলিকণা কেমন হয়, এই প্রশ্নটা লেখার পর কেটে দিয়েছে, কারণ এটা সিলেবাস বহির্ভূত কোশ্চেন, সেজন্য সংযোজন করে আর একটা প্রশ্ন এখানে দেওয়া আছে। দেখো, বর্ষা বর্ণনম কাব্যাংশে কে কাকে বর্ষা ঋতুর বর্ণনা দিয়েছেন? এটা আমরা জানি বি নম্বর, রাম লক্ষণকে। তারপর এগারো নম্বর, চিপিটক চর্বণম কোন শ্রেণীর দৃশ্যকাব্য? এটা হলো এই যে বি নম্বর, প্রহসন। বারো নম্বর দেখো, ঘটনাক্রম অনুযায়ী সাজাও। এখানে চারটা বাক্য দেওয়া আছে, তার মধ্যে কোনটা আগে হবে, তারপরে কোনটা হবে, তারপরে কোনটা হবে, এইভাবে ক্রম অনুযায়ী, ঘটনাক্রম অনুযায়ী সাজাতে হবে। তো শুরুতে এই দুই নম্বরটা হবে কিং বধিরাশি, তারপর হবে এই তিন নম্বরটা অয়ং কুকুর পাদুকা মুখ ধাবতী, তারপরে হবে এই এক নম্বরটা তং কিং মে করিষ্যসি, তারপর হবে চার নম্বর যথাজ্ঞা পয়তি ভর্ত্রী। তাহলে এখানে এই যে সি নম্বর অপশনটা এটাই কারেক্ট। দেখো দুই তিন এক চার। তারপর তেরো নম্বর প্রশ্ন দেখো, কপালির পত্নীর নাম কি? এই যে দেওয়া আছে এখানে, কপালির পত্নীর নাম হলো এই এ নাম্বারটা, রঙ্গিনী। তারপর চোদ্দ নম্বর, অরে দুষ্টে পাপিষ্ঠে দাসী, এখানে দাসী কে? আমরা জানি এই বি নম্বর, মন্থরা। তারপর পনেরো নম্বর, সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প চিহ্নিত করো। দেখো এক নম্বর দেওয়া আছে মন্থরা, ইয়াবদয়ং প্রত্যাবর্ততে তাবৎ পলাইষ্যে, এটা মিথ্যা। তারপর দু নম্বর, রঙ্গিনী কুকুরেন দষ্ট মে পতি, এটা কিন্তু সত্য। তারপর তিন নম্বর, বৈদ্য কস্তে রোগ, এটাও ঠিক সত্য। তারপর চার নম্বর, পঙ্গুরাম যথাজ্ঞা পয়তি ভর্ত্রী, এটা ভুল। তার মানে দুই তিন সত্য, এক চার ভুল। কোথায় লেখা আছে? এই যে বি নম্বর অপশন, দুই তিন সত্য, এক চার মিথ্যা। তারপর ষোলো নম্বর প্রশ্ন, অদ্য যোগ অবধি এর সন্ধিবদ্ধ রূপটি কি? এটা হবে এই যে সি নম্বর, অদ্যাবধি। তারপর সতেরো নম্বর, লতেব এই পদটির সন্ধি বিচ্ছেদ করলে হয় কোনটা হবে? দেখো কাছাকাছি অনেক দেওয়া আছে, কিন্তু এই বি নম্বর অপশনটা কারেক্ট হবে, লতা যোগ ইব। তারপর আঠারো নম্বর দেখো, অ ক ড্যাশ দীর্ঘ, এটা একটা সন্ধির সূত্রের নাম, এটা হবে এই যে এ নম্বর অপশনটা, অ ক সবর্ণে দীর্ঘ। তারপর উনিশ নম্বর, তৎ যোগ টিকা এর সন্ধিবদ্ধ রূপটি কি? এটা হবে এই যে ডি নম্বর অপশনটা, তট্টিকা।
এরপর কুড়ি নম্বর প্রশ্নে যাচ্ছি, সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্প চিহ্নিত করো। এক নম্বর যশত্ব সন্ধি কি দেওয়া আছে? দিগন্ত, এটা সত্য। তারপর দু নম্বর দেওয়া আছে যশত্ব সন্ধি, আর একটা উদাহরণ দেওয়া আছে সম্যক বদতি, এটাও সত্য। তারপর যশত্ব সন্ধি আকৃষ্ট, এটা মিথ্যা। চার নম্বর যশত্ব সন্ধি জরচ্ছরণ্য, এটা মিথ্যা। তাহলে এক দুই সত্য, তিন চার মিথ্যা। কোথায়? এই যে এ নাম্বার অপশনটাই, এক দুই সত্য, তিন চার মিথ্যা। তারপর দেখো একুশ নম্বর প্রশ্ন, অজন্ত পদটিতে সন্ধিস্থলে কোন দুটি বর্ণের সংযোগ ঘটেছে? এটা হবে এই যে সি নম্বর, চয় হসন্ত যোগ অ। তারপর বাইশ নম্বর দেখো, বৃক্ষ শব্দটি কোন শব্দের সমতুল? এটাকে বৃক্ষ সংস্কৃতে উচ্চারণ, বাংলায় আমরা বৃক্ষ বলি। কোন শব্দের সমতুল? এটা হবে এই সি নম্বর, বালক। তারপর তেইশ নম্বর দেখো, প্রদত্ত অনুচ্ছেদ পড়ে প্রশ্নের উত্তর দাও। এই অনুচ্ছেদটা পড়ার পর এই প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো প্রশ্নে কি বলা আছে, ক্রিয়াপদের অপর নাম। ক্রিয়াপদের অপর নাম কি? এই যে এখানে দেওয়া আছে বি নম্বরে, তিঙন্ত পদ। তিঙন্ত পদ দিয়ে ক্রিয়াপদ গঠন হয়, এই জন্য এটা হলো ক্রিয়াপদের অপর নাম। তারপর চব্বিশ নম্বর দেখো, মধ্যম পদটির বিকল্প রূপটি কি? আমরা জানি এই যে এ নম্বর অপশনটাই হবে মধ্যম মেয়ে, দুইটো হয়। তারপর পঁচিশ, ভূধাতু যোগ লং দ এর তিঙন্ত পদটি কি? এটা হবে এই যে বি নম্বর, অভবত। তারপর ছাব্বিশ নম্বর, করিষ্যামি পদটি ক্রিধাতুর কোন লকারের রূপ? এটা হবে লিট, ভবিষ্যৎকাল, এটা আমরা জানি। তারপর সাতাশ নম্বর দেখো, পূজয়াম ক্রিয়াপদটি পূজ ধাতুর কোন পুরুষের অধীন? এটা হবে উত্তম পুরুষ, বি নম্বর। আঠাশ নম্বর, ইষ্ট শব্দটির প্রকৃতি প্রত্যয় কি? এটা হবে দেখো এই যে ডি নম্বর অপশনটা, ইয়াস যোগ ত। তারপর উনত্রিশ নম্বর দেখো, প্রথমে দেখো ড্যাশ দেওয়া আছে, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রত্যয়ান্ত পদ অব্যয়, কোন প্রত্যয়ান্ত পদটা অব্যয়? সেটা হলো এই যে সি নম্বর, ল্যাপ, ল্যাপ প্রত্যয়ান্ত শব্দ অব্যয় হয়। ত্রিশ নম্বর, প্রপূর্বক নম যোগ তিন এই রূপে ব্যুৎপন্ন প্রাতিপদিকটি কি?
এটা হবে এই যে এ নাম্বার অপশন, প্রণতি। তারপর একত্রিশ নম্বর দেখো, ঋগ্বেদের মণ্ডল সংখ্যা কয়টি? এটা হলো সি নাম্বার, দশটি। দেখো বত্রিশ নম্বর, স্তম্ভ মেলাও। এখানে কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ দেওয়া আছে। কি দেওয়া আছে? প্রথমে ছান্দোগ্য, এটা হবে এই যে সি নাম্বার, ছান্দোগ্য হলো একটা উপনিষদ। তারপর দুই নম্বরে ষড়বিংশ, এটা হলো ব্রাহ্মণ। তারপর তিন নম্বরে রানায়নীয়, এটা হবে এ নাম্বার সংহিতা। তারপর চার নম্বর শাকল, এটা হলো ঋগ্বেদ। তাহলে এখানে এই যে এ নম্বর অপশনটাই কারেক্ট আছে, একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। তারপর দেখো তেত্রিশ নম্বর, সাম শব্দের অর্থ কি? সাম শব্দের অর্থ এই সি নম্বর গান। চৌত্রিশ, সামবেদের উপনিষদ হলো, এটা হবে এই যে ডি নাম্বার ছান্দোগ্য। এরপর আমরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে যাচ্ছি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, প্রদত্ত চিত্র বা চার্ট দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। রামায়ণের কাণ্ড বিষয়ক সঠিক রেখাচিত্রটি চিহ্নিত করো। তো এখানে দেখো দেওয়া আছে রামায়ণের দেখো অযোধ্যাকাণ্ড, সুন্দরকাণ্ড, বনকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড। তারপরে দুই নম্বর দেওয়া আছে রামায়ণের উত্তরকাণ্ড, যুদ্ধকাণ্ড, বালকাণ্ড, অরণ্যকাণ্ড। এটাই ঠিক, তাহলে এই বি নম্বর অপশনটা কারেক্ট হবে। তারপর ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বাল্মীকি কোন নদীর তীরে সাধনা মগ্ন হয়েছিলেন? সেটা হবে এই যে এ নম্বর তমসা। তারপর সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বাল্মীকি রামায়ণের মুখ্য রস কি? সেটা হবে ডি নম্বর করুণ রস। আটত্রিশ, পঞ্চতন্ত্র এর প্রথম তন্ত্রের নাম? সেটা হবে এই যে সি নম্বর মিত্রভেদ। উনচল্লিশ, বিবৃতি ও কারণের মধ্যে সঠিক সম্পর্ক নির্ণয় করো। দেখো বিবৃতি এতে বলা আছে পঞ্চতন্ত্রের তৃতীয় তন্ত্রের নাম কাকলুকীয়, কারণ আর কাকলুকীয় তন্ত্রে কাক ও পেচকের গল্প আছে, এটাও সঠিক। এই নাম্বারটাও সঠিক, এই যে কারণ আর এও সঠিক, কিন্তু এই কারণ আর হলো এর সঠিক ব্যাখ্যা, সেটাই কিন্তু এখানে লেখা আছে। এই যে সি নাম্বার দেখো, এ ও আর উভয় ঠিক এবং আর এ এর সঠিক কারণ। তারপরে শেষ প্রশ্ন দেখো চল্লিশ নম্বর, কথা সরিৎসাগর কোন গল্পগ্রন্থ অবলম্বনে রচিত? সেটা আমরা জানি বৃহৎ কথা। তো প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, সংসদ প্রদত্ত যে মডেল কোশ্চেন পেপার, নমুনা প্রশ্নপত্র, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের বিভিন্ন স্কুল থেকে যারা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যে প্রশ্নগুলো করেছে সেগুলো এখন আলোচনা করছি। দেখো এটা একটা স্কুলের নাম তোমরা দেখতে পাচ্ছ, তো এই মডেল কোশ্চেন পেপার ওয়ান, দেখো এই যে ওয়ান, সেটা এখন আলোচনা হচ্ছে। দেখো প্রথমে কি বলা আছে, উপমন্যু কথা মহাভারতের ড্যাশ পর্বের অন্তর্গত, সেটা হবে সি নম্বর আদি পর্ব। তারপর দু নম্বর, ভো উপাধ্যায় ড্যাশ পতিত ইতি, হ্যাঁ পতিত ইতি মানে কোথায় পড়ে গেছে সেটা উপাধ্যায়কে বলছে, সেটা হলো এই যে ডি নাম্বার কূপে পতিত ইতি, এটা হবে এখানে। তিন নম্বর, দেবতাদের চিকিৎসক কে ছিলেন, এটা আমরা জানি এই যে সি নাম্বার অশ্বিনী কুমার দ্বয়। তারপর দেখো চার নম্বর, অশ্বিনী কুমার দ্বয়ের বরে উপমন্যু কিরূপ দাঁত লাভ করেছিলেন, সেটা হবে বি নাম্বার সোনার। তারপর পাঁচ নম্বর, বিবৃতি ওয়ান, অশ্বিনী কুমার দ্বয় উপমন্যুর মঙ্গল কামনা করেছিলেন, সত্য। বিবৃতি টু, উপমন্যু গুরুর আদেশ সত্ত্বেও দুগ্ধ পান করা থেকে বিরত হননি, এটা কিন্তু ভুল। তার মানে ওয়ান সত্য, বিবৃতি টু ভুল। এখানে কোথায় বলা আছে, এই এই নাম্বার অপশনই বলা আছে, বিবৃতি ওয়ান সত্য কিন্তু বিবৃতি টু মিথ্যা। তারপর ছ নম্বর দেখো, কশ্চিৎ প্রকাশং কশ্চিৎ অপ্রকাশং ড্যাশ প্রকীর্ণম্বুধরং বিভাতি, তাহলে এখানে হবে নভ, কচিত প্রকাশং কশ্চিৎ অপ্রকাশং নভ প্রকীর্ণম্বুধরং বিভাতি। এইভাবে তোমাদের পদ্যের কোনো লাইন যদি এভাবে তুলে দেওয়া থাকে তাহলে কিন্তু সেটা দেবনাগরী হরফে থাকতে পারে, তোমরা কিন্তু এই হরফগুলো পড়বে, প্র্যাকটিস করবে। তারপর আমরা এবার সাত নম্বর প্রশ্নে আসছি। দেখো সাত নম্বর প্রশ্ন, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো কয় স্তম্ভ কি বলা আছে, শিখিন, এটা হবে এই যে সি নাম্বার, শিখিন মানে ময়ূর, ময়ূররা কি করে, নৃত্যন্তি মানে নাচে। তারপরে ঘনা, ঘনা মানে মেঘ, মেঘগুলি কি করে, এটা হবে এই যে এ নাম্বার, বর্ষন্তি মানে বর্ষণ করে। তারপরে মত্ত গজা মানে মদমত্ত হাতিগুলি, তারা কি করে, এরা হলো এই যে ডি নাম্বার, নদন্তি মানে ডাকে। আর প্লবঙ্গা মানে ব্যাং, এরা, এরা কি করে, এই যে বি নাম্বার সমাশ্বসন্তি মানে আশ্বস্ত বোধ করে। তাহলে এখানে এই যে বি নাম্বার অপশনটা কারেক্ট হবে। দেখো একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। তারপর আট নম্বর প্রশ্ন দেখো, বর্ষার কোন বায়ু অঞ্জলি ভরে পানের যোগ্য? দেখো এক নম্বরে দেওয়া আছে মেঘের উদর হতে নির্গত, এটা সত্য। তারপর দুই নম্বর বরফের মতো শীতল, এটা মিথ্যা। তিন নম্বর কে কেতকী ফুলের গন্ধবাহী, এটা সত্য। তারপরে জলের ভার বহনকারী, এটা মিথ্যা। তাহলে এক তিন সত্য পাওয়া গেল, দুই চার মিথ্যা। কোথায় বলা আছে? এই যে এই নম্বর অপশানে বলা আছে এক তিন সঠিক এবং দুই চার ভুল। এরপর নয় নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো নয় নম্বর প্রশ্ন, নদ্য ঘনা মত্তগজা বনান্তা প্রিয়বিহীনা শিখীন প্লবঙ্গা, এখানে কাদের চিন্তান্বিত হওয়ার কথা বলা হয়েছে? এটা হবে প্রিয় বিরোহী পুরুষগণের। এখানে বিশেষত রামচন্দ্রকেই বোঝানো হচ্ছে আর কি, যে সে চিন্তান্বিত। তারপর দশ নম্বর দেখো, সঠিক রেখাচিত্রটি বেছে নাও। এখানে চারটা রেখাচিত্র দেওয়া আছে, তার মধ্যে কোনটা সঠিক হবে? দেখো এই প্রশ্নের উত্তর যেটা করা আছে রায় মার্টিনের বইয়ে, সেটা কিন্তু এটা ভুল দেওয়া আছে। এখানে এ নম্বর এক নম্বর অপশনটাই কারেক্ট করা আছে, কিন্তু এটা ভুল হবে। উৎস মহাভারত হবে না, এটা রামায়ণ হবে। আমরা কিন্তু সঠিক অপশন যেটা দেখতে পাচ্ছি এই যে এটা চার নম্বরটাই হবে, রচয়িতা বাল্মীকি, উৎস রামায়ণ, কাণ্ড কিষ্কিন্ধা, স্বর্গ আটাশ, এটাই কারেক্ট হবে। তোমরা কিন্তু এক নম্বরটা দেবে না, যাই হোক এটা সংশোধন করে নেবে। তাহলে চার নম্বর হলে এই যে ডি এর এই যে চার, এটা কারেক্ট করবে। তারপরে এগারো নম্বর প্রশ্ন দেখো কি বলা আছে, এক কুকুর পাদুকা মুখ ড্যাশ নিষ্ক্রান্ত। এখানে হবে এই যে বি নম্বর অপশনটা, ধাবন নিষ্ক্রান্ত। তারপর বারো নম্বর, কৃপণ কপালি কোন রোগে আক্রান্ত হতে পারে? এটা আমরা জানি, কুকুর কামড়ালে কি হয়, এই যে সি নম্বর জলাতঙ্ক রোগ হয়। তারপর তেরো নম্বর, ঘটনাক্রম অনুসারে সাজাও। বিবৃতি ওয়ান, রঙ্গিনী ডাক্তারকে ডেকে রোগীকে দেখিয়ে দিলেন, এটা এক নম্বরই হবে। তারপর এই যে বাক্যগুলো দেওয়া আছে তার মধ্যে এইটা, এরপরে এক নম্বরের পরে এই বাক্যটা হবে। চার নম্বর, ডাক্তার নাড়ি দেখে লক্ষণ প্রতিকূল ভাবলেন। তারপর হবে এই যে তিন নম্বরটা, ডাক্তার কপালিকে উষ্ণ দুধের সঙ্গে গব্যঘৃত সেবনের পরামর্শ দিলেন। তারপরে দুই নম্বর, কপালির অধর কাঁপতে শুরু করলো। তাহলে আমাদের কোনটা অপশন ঠিক? এই যে এ নম্বর অপশনটাই কারেক্ট, এক চার তিন দুই। তারপর দেখো চোদ্দ নম্বর, অরে দুষ্টে, এখানে অরে বলতে বোঝানো হয়েছে, এটা হবে এই যে বি নম্বর, মন্থরাকে। তারপর পনেরো নম্বর দেখো, বিবৃতি এ, কি বলা আছে? কপালির পা থেকে রক্ত ঝরে পড়েছিল। তারপর কারণ আর কপালি কুকুরটিকে প্রহার করেছিল। বলা আছে নিচের কোন বিকল্পটিকে প্রদত্ত বিবৃতি এ ও কারণটি আর সঠিকভাবে ব্যাখ্যা করে। এটা হবে এই যে বি নম্বর অপশনটা, এ ও আর উভয়ই সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। ষোলো নম্বর, অকার কিংবা আকারের পর যদি রি থাকে তবে উভয় মিলে ড্যাশ হয়, কি হয়? অর হয়। এই যে এ নম্বর অপশনটা হবে। সতেরো নম্বর, হিম যোগ আলয় এর সন্ধিবদ্ধ রূপটি কি? সেটা আমরা জানি হিমালয়, এই এটা হবে। তবে পাশাপাশি দেখো একটা একই রকম বানান আছে, শুধু বিসর্গ নেই, যেটাতে বিসর্গ আছে সেটাই হবে। তোমরা এটা মনে রাখবে, সন্ধিতে শেষে যদি বিসর্গ দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু সমস্ত পদেও সন্ধিবদ্ধ যে রূপটা হবে সেখানেও বিসর্গটা দেব, মানে যেখানে আছে সেটাই কারেক্ট করব। এরপর আমরা আঠারো নম্বরে যাচ্ছি। দেখো আঠারো নম্বর, অতি যোগ ইব সমান সমান সন্ধিবদ্ধ করলে পদটি হবে অতীব। কোথায় আছে? এই যে এ নম্বর অপশনটা। তারপর উনিশ, তৎযোগ শিব সমান সমান এটা কি হবে? তৎশিব। সন্ধিটি ড্যাশ সূত্রানুসারে হয়েছে, এটা কোন সূত্রানুসারে হয়েছে? এটা হবে এই যে এ নম্বরটাই, সূত্র। তারপর কুড়ি, তয় হসন্ত অথবা দয় হসন্ত এরপরে বর্গীজয় হসন্ত অথবা ঝয় হসন্ত থাকলে তয় হসন্ত অথবা দয় হসন্ত এর স্থানে ড্যাশ হয়। এটা কি হবে? এই যে বি নাম্বারটা, বর্গীয় জয় হসন্ত, এটা হবে। তারপর হল বলতে বোঝায়, এটা হবে এই যে বি নাম্বার, ব্যঞ্জন সন্ধি। তারপর বাইশ নম্বর, লতা শব্দের দ্বিতীয়ের এক বচনের রূপটি হলো, এটা আমরা জানি সি নম্বর, লতাম। তেইশ নম্বর, অস্মৎ শব্দের চতুর্থীর এক বচনের একটি রূপ মধ্যম, অপর রূপটি হলো কোনটা হবে? এই যে বি নম্বর, মে, মধ্যম মে, দুইটা হয়। তারপর চব্বিশ নম্বর দেখো কি বলা আছে, সঠিক রেখাচিত্রটি নির্বাচন করো। এই বি নম্বর দেখো, বয়ম ইয়ম বালকা নদ্য বারিণী, এটাই কারেক্ট হবে। তারপর পঁচিশ নম্বর দেখো, ভূধাতু লৃট মধ্যম পুরুষ দ্বিবচনম, এখানে শূন্যস্থান দেওয়া আছে, এখানে কোনটা হবে? এটা হবে এই যে ডি নম্বর অপশন, ভবিষ্যৎ, বিসর্গ আছে আর একটা বিসর্গ ছাড়া আছে, এই ভুলটা করো না, এখানে কিন্তু বিসর্গ হবে। তারপর ছাব্বিশ, গম ধাতু যোগ লৃট উত্তম পুরুষ বহু বচনের রূপটি হলো, এটা হবে এই যে এটা বি নম্বর, গমিশ্যামহ।
তারপর সাতাশ, পুজ ধাতুর লং এর মধ্যম পুরুষ দ্বিবচনের রূপ হলো, এটা হবে এই যে সি নম্বর অপূজয়তম। তারপর আঠাশ, ড্যাশ যোগ তবতু সমান সমান সৃষ্টবৎ, তাহলে কোনটা হবে? এই যে এ নম্বর অপশন, সৃষ্ট যোগ তবতু করলে এই সৃষ্টবৎ হবে। তারপর উনত্রিশ, দেখো ধাতুর পর সাধারণত ড্যাশ অর্থে ত প্রত্যয় ব্যবহৃত হয়, এটা হবে সি নম্বর অতীতকাল। তারপর তিরিশ নম্বর দেখো, গম ধাতু যোগ তবতু পরিনিষ্ঠিত রূপটি হলো, এটা হবে এ নম্বর গতবৎ। তারপর একত্রিশ, সামবেদের আরণ্যক হলো, এটা হলো বি নম্বর ছান্দোগ্য। তারপর বত্রিশ নম্বর দেখো, বিবৃতি ওয়ান, ঋগ্বেদের ঋষি হলেন সাবিত্রী, এটা সত্য। বিবৃতি টু, ঋগ্বেদের ভাষ্যকার হলেন স্কন্দস্বামী, এটাও সত্য। তাহলে এই সি নম্বর অপশনটা কারেক্ট হবে। দেখো বিকল্পগুলির মধ্যে বিবৃতি ওয়ান এবং টু উভয়ই সত্য। তারপরে তেত্রিশ নম্বর দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো প্রথমে বলা আছে চতুর্থ মণ্ডল এক নম্বরে, এটা হবে এই যে বি নম্বর বামদেব। তারপরে দুই নম্বরে বলা আছে পঞ্চম মণ্ডল, এটা হবে এ অত্রি। এটা কিন্তু তোমরা মনে রাখবে অনেকটা ক্রস চিহ্নের মতো, মানে এক নম্বরটা হচ্ছে বি, আবার দুই নম্বরটা হচ্ছে এ, মানে এইদিকে এরকম ক্রস চিহ্নের মতো। তারপর দেখো তিন নম্বর একই রকম ভাবে সপ্তম মণ্ডল, এটা হবে ডি বশিষ্ঠ। তারপরে প্রথম মণ্ডল, এটা হবে সি মধুচ্ছন্দা। তাহলে এখানে ডি নম্বর অপশনটা কারেক্ট হচ্ছে, একের বি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি। এরপর আমরা চৌত্রিশ নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিবৃতি এ বেদকে অপৌরুষেয় বলা হয়, এটা সত্য, কারণ আর বেদ পুরুষ কর্তৃক রচিত নয়, এটাও সত্য, এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। দেখো কোথায় লেখা আছে, এ নম্বর অপশনটাই কারেক্ট হবে, এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপর পঁয়ত্রিশ নম্বর দেখো, আদিকবি হলেন, এটা আমরা জানি আদিকবি একজনই, এই ডি নম্বর বাল্মীকি। তারপর ছত্রিশ নম্বর, ভর্তৃহরি রচিত গ্রন্থটি হলো, এটা হবে এ নম্বর রাবণবধ মহাকাব্য। তারপর সাঁইত্রিশ নম্বর দেখো কি বলা আছে, বিবৃতি ওয়ান, বাল্মীকির মুখে প্রথম শ্লোক উচ্চারিত হয়েছিল, এটা সত্য। বিবৃতি টু, ক্রঞ্চির ক্রন্দনধ্বনি বাল্মীকিকে শোকাতুর করে তুলেছিল, এটাও সত্য, এবং এই টু হলো একের প্রকৃত কারণ, এর জন্যই এটা হয়েছিল। কোথায় বলা আছে দুই নম্বর, এই যে বি নম্বর, বিবৃতি টু হলো বিবৃতি ওয়ানের কারণ। তারপর আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পণ্ডিত বিষ্ণু শর্মা কোন রাজার জড়বুদ্ধি সম্পন্ন পুত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে পঞ্চতন্ত্র রচনা করেন? এটা আমরা জানি, এই যে বি নম্বর অপশন, অমর শক্তি রাজার পুত্রদের। তারপর উনচল্লিশ নম্বরে কি বলা হয়েছে দেখো, অনুচ্ছেদটি পরে নিম্নলিখিত প্রশ্নটির উত্তর দাও। এই ধরনের প্রশ্ন প্যাটার্ন এগুলো কিন্তু পরীক্ষায় থাকে, সেজন্য এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো মাথায় রাখবে। নয় দশ টাইপের কোশ্চেন প্যাটার্ন হয়। তো এখানে বলা আছে কি, লঘু পতনক কে ছিল, এটা পরে আমরা জানতে পারবো কে ছিল। এটা হলো এই যে বি নম্বর হবে, বায়স, মানে একটা কাক। তারপর চল্লিশ নম্বর দেখো, এখানে বলা আছে গল্প সাহিত্য, এখানে প্রশ্নবোধক দেওয়া আছে, হ্যাঁ, তারপরে বলা আছে বৃহৎ কথা, তারপরে নারায়ণ শর্মা হিতোপদেশ, বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র, সোমদেব তার লেখা কোনটা হবে। হ্যাঁ, এখানে লেখকের নাম আর এখানে এই যে সোমদেবের কাব্যের নাম, সেটা কি হবে? এটা হবে এই যে সি নম্বর অপশনটা, এখানে হবে গুণাঢ্য বৃহৎ কথা, তারপরে এটা হবে সোমদেবের কথা সরিৎসাগর। তাহলে সি নম্বর অপশনটাই কারেক্ট হচ্ছে। তো বন্ধুরা, আজকে সংসদ প্রদত্ত মডেল প্রশ্ন অর্থাৎ নমুনা প্রশ্নপত্র আর একটি মডেল কোশ্চেন পেপার, মোট দুটি প্রশ্নপত্র আজকে আলোচনা হলো। তো তোমাদের আজকের আলোচনা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের কি কি প্রয়োজন, তোমরা কোথায় বুঝলে, কি অসুবিধা হলো, সবকিছুই কমেন্টে বলবে। আজকে আলোচনা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।